আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা খুব নিকটে। অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি উপলক্ষে আমরা গণিতের সৃজনশীল আলোচনা করব। এক নম্বর সৃজনশীল নয় নয় বৃহত্তম অঙ্ক, উদ্দীপক হচ্ছে নয় বৃহত্তম অঙ্ক এবং শূন্য ক্ষুদ্রতম অঙ্ক, এটা হচ্ছে তোমাদের উদ্দীপক। ক নম্বর পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। খ সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি কথায় লিখো। গ সাত অঙ্কের কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে ছয় এবং শেষে সাত আছে। এরা প্রথমটা হচ্ছে দুই মার্ক, এরপরে চার মার্ক চার মার্ক করে টোটালি তিনটি প্রশ্ন পাচ্ছ তোমরা দশ মার্ক। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। এবার এক নং প্রশ্ন উত্তর তোমরা পরীক্ষার খাতায় এভাবে লিখবা, প্রশ্ন ওঠানো দরকার নেই, জাস্ট এভাবে লিখবা এক নং প্রশ্নের উত্তর। যেহেতু হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো আমরা লিখবো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে পাঁচটা নয়, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নয়, এইটুকুই ক নম্বর শেষ। বলছে সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাটির কথা লিখো। তো আমরা প্রথমে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি সাত অঙ্কের আমি লিখে ফেলেছি আগে যাতে সহজে করানো যায়। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হচ্ছে সাতটা নয়, কথা লিখতে হবে। তাহলে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। আবার সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে ছয়টি শূন্য, অর্থাৎ কথা বলছে সেজন্য দশ লক্ষ। গ নম্বর সাত অঙ্কের কোন বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে ছয় এবং শেষে সাত আছে। তাহলে প্রথম আমরা জানতে হবে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি, তাহলে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে সাতটা নয়। যেহেতু সংখ্যাটি প্রথমে সাত থাকবে এবং প্রথমে ছয় থাকবে এবং শেষে সাত থাকবে, তাই লিখছি বৃহত্তম সংখ্যাটি প্রথমে ছয় এবং শেষে সাত থাকলে সংখ্যাটি হবে প্রথমে হবে তোমার ছয় আর শেষে হবে সাত। এই যে বৃহত্তম সংখ্যা সাতটা নয় তো, তাই প্রথম নয়টার স্থানে ছয় হবে আর শেষে যে সাত নয় আছে সে শেষের নয়ের স্থানে হবে সাত, আর বাকি সব ঠিক আছে। এবার সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে ছয়টা শূন্য। এরপর আমি লিখে নিই, কারণ আমার হাত এদিকে খুব ব্যথা করতেছে, আমি লিখে নিই। তোমরা লিখবা ক্ষুদ্রতম সংখ্যাটি, এই যে এটা লিখবা ক্ষুদ্রতম সংখ্যাটি প্রথমে ছয় এবং শেষে সাত থাকলে, তাহলে বৃহত্তম সংখ্যাটির জায়গায় তোমরা লিখবা ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যাটি প্রথমে ছয় এবং শেষে সাত থাকলে সংখ্যাটি হবে এই যে একের জায়গায় হবে ছয়, একের জায়গায় হবে ছয়, বাকি সবগুলো শূন্য ঠিক আছে, আর সবাই শেষে দিবা সাত। এই আশা করি বুঝতে পেরেছো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইনশাআল্লাহ আশা করা যায় এটা তোমাদের আসবে, খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।